হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম, because আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব আমাদের বাড়ির কিছু ইন্টারেস্টিং বিষয়। তো ফার্স্টে যদি বলি তাহলে আমাদের এই জিনিসটা দেখতেই হবে। এই যে এটা আমি ছাদ থেকে করতেছিলাম, এই যে এই বাগানটা, ভাই ভাই ভাই, আপনাদেরকে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা কত বেশি গভীর একটা জঙ্গল। এই যে এই জায়গাটা হচ্ছিল একটু পুকুর, ওই যে ওই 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 জায়গাটা হচ্ছে পুকুর। এই যে তো এবার দেখাবো আমাদের কাছে ফলমূল। তো চলেন, তো ফাইনালি চলে এসেছি আমাদের ওই যে ফলমূলটার বাগানে। এই যে এগুলো, এই যে এগুলো ছিল সব কিছু ডালিমের ফুল। এই যে, আর এগুলো ছিল ছোট্ট ছোট্ট ডালিম। শুধু এইখানেই শেষ না ডালিমগুলা, এই যে সবগুলাই ছিল ডালিমের ফুল। এই যে ডালিম গাছের পরে হচ্ছে গিয়ে এই গাছটা, যে এই সব ছিল আপনার পেঁপে। এই যে এবার তো কমই ধরছিল। এইটা হচ্ছে আমাদের সেই অমলিকি গাছ। এই যে পাতা টাতা একটু কম। এই যে এখন তো মানে সবগুলো পাতা ঝরে ঝরে চলে যাচ্ছে, এই যে এই জন্য আর কি। এবার হচ্ছে আমাদের সিম গাছটার কথা যদি বলি,